হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি pitha recipe, তেলের ভাজা পিঠা। অনেকে এটা পোয়া পিঠাও বলে থাকে। তো সঠিক মাপ নিয়ে কীভাবে বানাতে হয় চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসের জল গরম হতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। আমি পাটালি গুড় দিয়ে বানাচ্ছি, তাই এটা একটু গলিয়ে গরম করে নেব। তোমরা চাইলে পাতলা গুড়টা দিয়েও বানাতে পারো। তারপর কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এখানে এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা নিয়েছি। সামান্য লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প করে গুড় দিয়ে মেখে নেব। এটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরমের থেকে একটু গরম রাখতে হবে। একবারে পুরো গুড়টা দেব না, অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। দেখো মাখা হয়ে গেছে। হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে, না হলে এর মধ্যে গোটা গোটা ভাব থাকতে পারে। দেখো ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি গাঢ়ও না বেশি পাতলাও না। তারপর একটা কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে এক চামচ দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড উল্টিয়ে দেব। তারপর ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। অনেকে কিন্তু আটার পরিমাপ ভুল করে আর তার জন্য পিঠাগুলো অনেক শক্ত হয় বা ভিতরে কাঁচা থাকে। মাপটা সঠিক থাকলে পিঠাগুলো খুবই সুন্দর হয়। মাপটা সবসময় মনে রাখতে হবে, যতটা চালের গুঁড়ো তার অর্ধেক ময়দা নিতে হবে। আর গুড়ের পরিমাণটা তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমনই দেবে। দেখো আমার প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলছে। এই পিঠাগুলো কিন্তু চিনি দিয়েও বানানো যায়, তবে এই শীতের সিজনে খেজুরের গুড় দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। আর আমি খেজুরের গুড় দিয়ে বানিয়েছি বলে এই পিঠেগুলো এরকম একটু লাল লাল হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে বানালে এর টেস্টটাও দ্বিগুণ হয়, কারণ খেজুরের গুড়ের গন্ধই আলাদা, গন্ধেতে টেস্টটা আরও বেশি বাড়িয়ে তোলে। দেখো একে একে আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। ভিতরটা দেখাচ্ছি ভেঙে ভিতরটা কেমন হয়েছে। অনেকে কিন্তু আটার পরিমাপ ভুল করে, তার জন্য ভিতরে অনেক সময় কাঁচা থেকে যায়। দেখো ভিতরটাও কত সুন্দর হয়েছে। পিঠেগুলো সবগুলোই ফুলেছিল খুব সুন্দর, তার জন্য ভিতরে একদমই কাঁচা নেই। আমি যেভাবে পিঠেগুলো বানালাম, তোমরা যদি এই নিয়মগুলো ফলো করে বানাও, দেখবে তোমাদের পিঠেগুলো পারফেক্ট হবে। দেখো এর সাইডগুলো কত সুন্দর কুরকুরে হয়েছে। তো আজকের এই ভাজা পিঠের রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট আমাকে জানিও কেমন হয়েছে। আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিও। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।